বাইরে বাইরে বাংতাছেন তো, আপনার যদি বালা আছে বাইরে দিয়ে ভাঙেন না।
আপনি তো এখানে, আপনি এখানে কন্ট্রাক্টর তো,
যেটি বালা এটি তো বাঁকা।
আমি আমি ম্যানেজার, আমি বাইরে সব ঠিকাদার, ঠিকাদার।
আপনি কি ঠিকাদার?
হ্যাঁ
তাহলে এই যে একদম শুধু বালু সিমেন্ট ছাড়া করলেন কোন কারণে?
হ্যাঁ, সিমেন্ট নাই মধ্যে, সিমেন্ট সাইডে বন্যা গেছে কেমন?
না আমার তো এই যে এই যে দললে ভেঙে যা,
আরে যেটা বাঙ্গাতে ভাঙবো, যেটা বাংলাদেশ ভাঙবো, বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় বানানো হয়েছে না।
কোনো ধরনের কোনো তো বৃষ্টি হইলে কি সিমেন্ট এইভাবে ভেঙে যা, একদম সবগুলো একদম উপরে সাদা হয়ে রয়েছে।
হ্যাঁ, ওই সবগুলো একদম যেগুলো বৃষ্টি নাই, বৃষ্টি হয়েছে না, সুন্দর আছে না।
কেন এটা তো ইজিলি বোঝা যায় সিমেন্ট ছাড়া ভাই।
আপনি ভাঙেন, আপনি ভাঙেন না, আপনি ভাঙেন না, আপনি ভাঙেন, ভাঙেন দিই।
যে আপনি এত পাওয়ারের শক্তির কথা বলেন কেন? তাহলে আপনি শক্তির কথা বলেন কেন? আপনার আমরা বলছি সিমেন্ট নাই, অবশ্যই নাই।
একটা ডালায়, একটা ডালায় শোনা কথা বলি, একটা ডালায় আঠাশ দিন লাগে এটা আপনার কিউরিং হইতে।
এই যে আপনি দেখেন এখানে সিমেন্ট থাকলে এই
আমি ডালছি বলতেন এটা দুই দিন আগে।
দুই দিন ডালছে, এই চব্বিশ ঘন্টার ভিতরে সিমেন্টে কাজ করে, চব্বিশ ঘন্টা সিমেন্টে কাজ করে।
হ্যাঁ, আপনি টোটালি শক্তিটা বুঝেন,
কি বুঝদা আমি বুঝি না কি? আপনি সিমেন্ট দিলে এইভাবে সাদা হয়ে ভেঙে পড়ে যা। আপনি পৃথিবীতে আমি একটা সিমেন্ট দিয়ে বানাই দেখি আপনি ভাঙতে পারেন কিনা।
যেটা ভাঙছে সেটা তো ভাঙছে, এটা কি রেস্ট আছে না?
রাখছেন আপনি তো ভাঙছেন, তো সিমেন্ট ছাড়া জিনিস বানাইছেন তো ভাঙবই।
সিমেন্ট জিনিস ইয়া হয়, ফ্রেম ধরে।
হ্যাঁ অবশ্যই। কই সিমেন্ট সিমেন্ট দিলে আপনি এইভাবে সাদা হয়। এই যে ভাঙছেন এইগুলো একবার সাদা হয়ে রয়েছে যে, এটার মধ্যে কিছু আছে?
আরে বাবা, যেটা ফোর্সে ভাঙছে আপনি একটু ভালো থেকে ভাঙেন না দেখি না।
ওই যে এই যে এই যে এই যে দেন, এ ভাই, এ ভাই এদিকে দেন, ওই যে দেন, এই যে এই যে দেন, দললে ভেঙে দেখা।
এই যে এই যে এখানে এখানে আপনি যখন সিমেন্ট দিছে হাত দিয়ে জীবনে ফাটা ভাঙুন যা,
এই যে আপনি, আচ্ছা আচ্ছা ভাই, এটা এই যে সিমেন্টের কি আছে, এই যে দেখেন, এটা দললে ভেঙে জায়গা, এই যে এটা আপনার কি গুলা উঠতে জায়গা, এই যে দললে হাত দিয়ে ধরলে উঠতে জায়গা, আপনি
হাত দিলে সিমেন্ট উঠে, জীবনে দেখছেন?
আপনি একটা ভালো বক্স থেকে ভাঙেন, তুলেন
দেখেন।
ভালো বক্স, আপনি ভালো বক্স, আপনি
জুতা দিয়ে
তুলেন, তুলেন, আপনি তুলে নেন, ভাঙেন, এটা ভাঙেন আপনি, আপনি এটা কোনা ভাঙেন,
ভালো বক্স আপনি ভাঙেন। আপনি আমি এটা কোনা ভাঙবো? আপনি যে এই যে সবগুলো জিনিস
পুরো না, এটা আপনি
ভাঙেন,
এই যে
আশা করি এটা হাত থেকে ছেড়ে দিলে ভেঙে যাবো।
এটার ভিতর, আর এটা এটার ভিতরে তো
হাতে সাথে ভাঙবো। এটার ভিতরে রড আছে,
এই তো
কিছুই নাই।
এটার ভিতরে রড আছে।
এই যে হাত দিয়ে এই কোন কি ভাঙতে পারে? আমি সিমেন্ট লাগাই দেই।
আপনি এটা হাত দিয়ে ফালে তো ভাঙবো।
আরে আমি আমি এটা ভাঙবো কেন?
এটার
আমার
এটা দেখেন, এটা
এটার মধ্যে কি কোনো লোড আছে না প্রেসার আছে?
এটা দেখেন,
এটাতে কি আছে? কোন এই সিমেন্ট দিছেন আপনি?
আমার কথা বুঝে, এটা লোড আছে না প্রেসার আছে?
ওটাতে জান কেন? এটাতে কোনো সিমেন্ট আছে?
আর বারো বাইরে আসছেন কেন আপনি?
প্রত্যেকটাতে তো
এই যে
বালু দিয়ে না বানালে আমি মনে করি মাটি দিয়ে বানালে আরো ভালো হইতো।
সিমেন্ট নাই। হ্যাঁ আপনি শুধু মাটি দিয়ে ব্রিজ বানাইলাম।
এই যে ভেঙে দেখা, হাত দিয়ে দেখ,
হুম, মারি দিয়ে বানাইছি।
হ্যাঁ
এই যে এই যে ভাঙ্গে জায়গা উঠতে জায়গা। আপনার এটা কারণটা কি? এটা এটা যে এই যে ভাঙ্গে যাইতেছে গা, এই যে এই যে এই যে আপনি দেখেন, তাহলে তো এই কাজটা কি
এটা দেখাস না, এটা দেখাস না, পাথরটা কিভাবে উঠে আসে বালু থেকে।
আচ্ছা, এই
এরকম হইলে কারণটা কি? কারণটা
আমার
এখন কি এই
বুঝেন।
কথা বলে, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন বলি।
ধরনের ভাড়াই আমার প্রশ্ন হইলো আপনি এগুলো ব্যবহার করবেন কিনা?
এটা সাথে সাথে আপনার যখন বানানো হয়, আপনার দশ মিনিট পর টানতে হয়।
হুম হ্যাঁ আপনি ফিলারগুলো রং করছেন কেন উপরে দিয়ে?
হ্যাঁ, কোনটা রং করেছি?
এই যে ফিলারগুলো কালো রং দিয়ে রাখছেন, ওই যে ওইদিকে ফিলারগুলোতে
কই কালো রং?
সিমেন্টের রাস্তা দেওয়া আছে।
আপনি এর মধ্যে ফুটি পরে না, ফুটি পরে না।
হ্যাঁ কি ফুটি পড়ছে?
আপনি যখন মালা ডালবেন তখন এর ফর্মা থাকে, ফর্মার ভিতরে তো আপনি তখন তো দেখেন না,
হ্যাঁ ফর্মার ভিতরে তো আপনি দুর্নীতিটা করছেন। এই যে হাত দিয়ে চিপা দিলে ভাঙে।
ফর্মার ভিতরে দুর্নীতি করে কেমনি?
হ্যাঁ এই যে কিছু নাই, জীবনে কংক্রিট ভাঙা যা, এই পৃথিবীর কোনো শক্তি আছে কেউ কংক্রিট ভাঙতো? আমি ধরলে ছুঁড়ে যা
তো এই যে ছোটটা যখন ভাঙলেন, আপনার বড় একটা ভাঙলেন, আমি দেখি।
রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আমাদের ধর্মঘর ইউনিয়নের ফতেপুর ব্রিজে আছি। এখানে রহস্যময় একটা ঘটনা আমরা উদ্ঘাটনের চেষ্টা করেছি যে কিভাবে লুটে পুটে খাচ্ছে বাংলাদেশটাকে। দেখেন এত বড় একটা ব্রিজ হইলো, এই ব্রিজে কোটি কোটি টাকা আপনার সরকার থেকে অনুদান আসলো, আর সেই ব্রিজের ফাড়া বানাইছে সাইডে দিয়া, এইদিকে পাশে হইলো সোনাই নদী, ইন্ডিয়ান পানি সব এদিকে নামে, অথচ কখনো কখনো আপনি এই নদীর পানি বাড়ির উপর দিয়ে নামে, আর সেই নদীতে বাঁধ তৈরি করার জন্য ওই বানাইছে, এই ফাড়া বানাইছে। দেখেন টোটালি কিছু এই ফাটার মধ্যে কোনো সিমেন্ট নাই, একেবারে কোনো সিমেন্ট নাই, হাত দিয়ে ভাঙ্গা যা, বুঝছেন? হাত দিলেই আপনি এই ফাটাটা ভাঙতে পারবেন। এই যে দেখেন, শুধু বালি আর বালি, অদ্ভুত দেখেন কত একবার বালি, কোনো ধরনের সিমেন্ট ব্যবহার করে নাই। এলাকাবাসী যখন কথা বলে তখন তারা বলে তাদের তাদের সিদ্ধান্ত আসল সিদ্ধান্ত। আমরা কোথায় আছি রে ভাই? আমরা এই দেশের জনগণের টাকা দিয়ে ব্রিজ হবে, জনগণের সম্পদ দিয়ে এই দেশে উন্নয়ন হবে, সেখানে কথা বলতে গেলে তারা আরো পাওয়ার দেখা বলে আপনার কে। অথচ আমি দেখলাম এই ফাটাগুলোতে চুল পরিমাণ কোনো ধরনের সিমেন্ট ব্যবহার করে নাই, এমনিতেই কংক্রিট আর বালু দিয়া এটাকে বানানো হয়েছে, কারণ এটা পানির তলে চলে যাবে, মাটির তলে চলে যাবে, কেউ দেখবে না। এইভাবে আমাদের দেশে ঠিকাদাররা আমাদের টাকা, জনগণের টাকা লুটে পিটে খাচ্ছে। আমি মাধবপুর উপজেলার প্রশাসন, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের মানবতার ফেরিওয়ালা, আমাদের বর্তমান এমপি, তিনি হইলেন মানবতার জন্য সারা দেশে লেগে যাচ্ছে, সারা দেশে কাজ করে যাচ্ছে, অথচ ধর্মঘর ইউনিয়নে এখানে এই ফাটাগুলো ব্যবহার করছে। আমি এখানকার যত নেতা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু এই ব্রিজটা দেখে যান, আমার ভিডিও দেখতে হবে না, এখানে এসে দেখেন কি পরিমাণ কি পরিমাণ লুটপাট হচ্ছে। আপনার ব্রিজটা ভেঙে গেলে আপনার ক্ষতি হবে, এই এলাকার ক্ষতি হবে, তারা আজকে আছে কালকে চলে যাবে, কিন্তু ক্ষতিটা আমাদের হচ্ছে। সুতরাং আমাদেরকে যদি এখনই না না জাগি তাহলে আমাদের ভোর ভালো হবে না, আমাদের সকাল ভালো হবে না। এই যে দেখেন যতগুলো ফাটা এখানে বানাইছে, একটা ফাটাও মনে করেন ভালো মানের না। আমরা যখন কথা বলছি আমাদেরকে বলে না, তাকে তারা নাকি সিমেন্ট দিচ্ছে।
এই যে এই পাটাটা এই পাটাটা দেখো, এই যে ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে গাইজ, হাত দিয়ে ধরলে
হাত দিয়ে একদম দেখেন কিছু নাই, ওটা বালু আর কংক্রিট, কোনো ধরনের সিমেন্ট ব্যবহার করে নাই।
হাত দিয়ে ধরলে
আরে ভাই, কয়টা টাকা গেলে কি হইল? এত লাভ করে কি করবেন? এত টাকা দিয়ে কি করবেন?
ধরলে ভাঙ্গা জায়গা।
টাকা তো আর কবরে নেওয়ার সুযোগ নাই। সুতরাং জনগণের টাকা জনগণকে দিতে গেলে আপনার মন কাঁপে কেন? আমরা প্রশাসন সহ সর্বস্তরের মানুষকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার এই ব্রিজটা একটু অনুসন্ধান করে দেখেন এই ফাটাগুলো কেন এত নিম্নমানের হয়েছে, এই ফাটাগুলো ব্যবহার উপযোগী কিনা, এটি বৃষ্টি ঝড় তুফান ইন্ডিয়ান ফানি এদিকে নামলে এটি টিকবে কিনা, টেকসই হবে কিনা। আমার মনে হয় এইগুলো যখন পানির তলে যাবে মাত্র ছয় মাস পরে একটা ফাটাও আর থাকবে না, সব পানির সাথে মিশে বালু হয়ে যাবে, একদম বালু ছাড়া কিছু নাই।
বালু বালুই কোনো বালু তো কিনা লাগে না, বালু তো মিস্ত্রি গোটাইছে এখানে, এখানে বালু তো কিনা লাগে নাই।
চাচা আপনি এইদিকে আসেন, আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো, এদিকে আসেন।
সমস্যা নাই, যাই।
এদিকে আসেন, এদিকে আসেন।
আইবেন না।
যান, কোন সমস্যা নাই, যান।
এই যে রাস্তা, এই ফাড়াতে একেবারে সিমেন্ট দেয়, সিমেন্ট দিছে, সিমেন্ট আছে, এটা সিমেন্ট দিলে এটা ভাঙ্গা যাবে জীবনে,
এটা সিমেন্ট আছে কিনা এটা কোন?
সিমেন্ট করছে শুধু ভালো।
কংক্রিটের স্তর ভাঙ্গা যা, তাহলে এটা ভাঙ্গে কেমনে?
সিমেন্ট নাই এটাতে।
সিমেন্ট দেয় নাই।
হেরারে কইলে কয় হেরা সিমেন্ট দিছে।
কাজটা আপনি মন মতো হয়েছে নিজে।
কাজটা আপনার মনের মতো হয়েছে? হয় নাই।
এই যে ভেঙে জায়গা হাত দিয়া,
আমরা স্বচক্ষে দেখলাম, সন্দেহের কোনো অবকাশ নাই।
ওই রাস্তা
আমরা এই মাধবপুরের এলজিডি সহ এই সেতু মন্ত্রণালয় সহ যারা আছেন সবাইকে একটু অনুরোধ করব, কাজটা একটু দেখে যান সবাই।
হাত দিয়ে ধরলে ভেঙে জায়গা, এই যে গোড়া হয়ে জায়গা।
এই যে দেখেন, একবারে সিমেন্ট নাই, সাদা স্তর।
এদিকে বের করে ওই যে ওই রাসেল
এই রাসেল ভাই
এরা হলে
আচ্ছা,
ওই পাটাতনটা দেখায় দেন, তার মন মতো হয়েছে কাজ দিয়ে।
হ্যাঁ সামনে
হ্যাঁ, ভুল করে কিছু নাই। এই যে কাজগুলো হচ্ছে, আধা বাড়ি দিলে ছুটে যা, নষ্ট হয়ে যা, এইগুলো কাজকে আপনার মন মতো হয়েছে?
ঠিকই ভেঙে জায়গা নি।
না হই না হয় নাই,
সিমেন্ট আছে, এটা
সিমেন্ট দিলে ভেঙে যাবো গা,
সিমেন্ট নাই।
সিমেন্ট নাই। আমরা যা দেখছি উনি তাই দেখছে।
সিমেন্ট দিলে ভেঙে জায়গা নি,
একে সিমেন্ট থাকলে বৃষ্টির পানি পড়ে এগুলো নষ্ট করে ভাই, যেগুলো বৃষ্টির পানি ঠিক পারে না, এগুলো কেমনে আপনার এই মাটির ধাক্কা আর এই নদীর স্রোতের ধাক্কা সইব?
ভেঙে আছে সব।
কোন রকমে এই রাস্তা টেকসই হওয়ার মতো না এই ব্রিজ। আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনারা আসুন, দেখুন এখানকার যে ফাটাগুলো আছে, সিমেন্ট আছে কিনা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিবেন। দুর্নীতি বন্ধে এখনই আমাদের উত্তম সময়, কারণ আমরা দুর্নীতি মুক্ত এমপি পাইছি। এখন যদি আমরা বন্ধ না করতে পারি, আর যুগ যুগ যাবে, কোনো সময় আমরা আর এই দুর্নীতি বন্ধ করতে পারবো না। দুর্নীতির বিরুদ্ধে সবাই জেগে দাঁড়াতে হবে, সবাই নিজের যার যার অবস্থানে দাঁড়াতে হবে। আসুন সবাই মিলে মিশে কাজ করি, সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি।
ঠিক ঠিক।